ঘন্টা আহ, প্রায় এক দেড় ঘন্টা আগে গাড়ি স্পিড প্রায় একশো থেকে একশো দশে ছিল। তো এখানে এসে গাড়ি স্লো করে নাই, ডিরেক্ট এসে গাছটা এই মনে করেন যে মারছে। এখন এটা বছর দুয়েক আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে একটা ছেলের পায়ের দাঁত মানে হাড়টা সহ এখানে বাইতেছিল। পরে এখানে তো জায়গায় একজন মারাও গেছে, এ ছেলের এখনো হাতটা সমস্যা আছে, কাজীপুরের ছেলেটার নাম জয়। আর এই যে আজকে আবার এমন একটা কাহিনী ঘটলো যেটা সাথে সাথেই স্পট ডেড হয়ে গেছে।
আমরা যদি যে গাছের সাথে দুর্ঘটনাটি ঘটেছে সেই দুর্ঘটনা কবলিত জায়গাটি দেখাই যে গাড়ির গতিটি খুব বেশি ছিল। শেষ করি, কারণ সেটা হলো যে বাইকটার গতি প্রায় ছিল কত?
কাজ করতে করতে ধরেন যে ওই গাড়ি যায় ধড়াম করে মারি দিছে, বিশাল শব্দ হয়েছে গাড়িতে, মাঠের ভিতরে মানুষ শুনতে পাইছে। আমরা দৌড় দিয়ে গেছি ওখানে, যাওয়ার পরে দেখছি যে ও ঠাস হয়ে পড়ে গেছে, তার মাথায় আঘাত পাইছে, কানের ভিতর দিয়ে রক্ত বাড়ি গেছে, গাড়ি সাইডে পড়ে গেছে এক সাইডে। পরে আমরা যাই ধরেন যে ওর মাথায় একটু পানি দিছি, একটু পানি খাওয়িয়ে দিছি, দিয়ে আমরা তুলেছি, তুলে অটোর পরে বসেছি। বসে ওই অটোর ভিতরে আরেকটা কাস্টমার ছিল, ওই পিছনদার, ওই পিছনদারকে বলে যে ভাই ধরে নিয়ে আপনি যান, আমি যদি কোনো লোক পাই তাহলে আমি হয়তো পাঠাইছি। তাই বলে আমি গাড়ি খান তুলছি, তুলে আমি গাড়ি খানকে নিয়ে এখানে রাখিছি। আঁকার পরে ওই ভবানীপুর ফাঁড়ির পুলিশ দিয়ে এমনি যাচ্ছিল, ও আইট দেখার পরে ও ওইখানকার মানুষজনকে জিজ্ঞাসা করে ওর হেফাজত আর গাড়ি খান নিয়ে যায়। আর ওই আসামি যে অ্যাক্সিডেন্ট করছিল ওকে অটোতে নিয়ে গেছে, এখন কতদূর গেছে কিভাবে আসে না আসে এটা আমি বলতে পারবো না।
আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি মেহেরপুর জেলার গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়নের সাহেবনগর তালতলা, আবার অনেকে হাড়াভাঙা তালতলা বলেও চেনেন। প্রবাদ আছে, মানুষ অনেক সময় ঠকে শেখে, আবার অনেক সময় দেখে শেখে। এই সড়কের পাশে থাকা এই কাঁঠাল গাছটিতে আজ থেকে দুই বছর আগে দ্রুত গতির একটি বাইক এসে এই সড়ক গাছটিতে আঘাত করলে তার শরীরের একটি হাড়ের অংশ গাছে ঢুকে যায়, সে পঙ্গুত্ব বরণ করে, সাথে থাকা আরেকজন মৃত্যুবরণ করে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আজকে আবার আরেকটি দ্রুতগতির বাইকার এসে এই গাছটিতে ধাক্কা মেরে গুরুতর আহত হয়ে সে এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা আগেও বলেছি, বাইক মানুষের গন্তব্যে নিয়ে যায়, আবার বেপরোয়া বাইক আরোহীর গন্তব্য কবর পর্যন্ত হয়ে যায়। কিছুদিন আগেও আমরা এটা বলেছি। তবে এই শিশু কিশোরদের হাতে যে বাইকগুলো উঠছে, যেগুলো উচ্চ ক্ষমতা সম্পন্ন বাইক, যেগুলো এতটাই বেগ ভাবে সড়কে চলাচল করছে, যাতে করে মৃত্যুর কারণ হচ্ছে। আমরা আসলে চাইব কোনো বাইকই যেন কোনো মৃত্যুর কারণ না হয়। তাই আমরা প্রত্যেকটি পরিবারের কাছে একটি মেসেজ দিতে চাই, আপনারা আপনাদের ছোট ছোট বাচ্চাদের হাতে বাইক দেবেন না। এই উচ্চ গতিসম্পন্ন বাইকগুলো তারা হাতে পেলে সড়কে আসলে আসলে বেপরোয়া হয়ে যায়। এই যে এমন টার্নিং জায়গাতেও একশোর উপরে গতি ছিল, স্থানীয় যারা দেখেছে তারা বলছে এই বাইকটি একশোর উপরে গতি ছিল এবং সে বাইকটি রাউন্ড দেওয়ার সময় সে সড়কে স্পর্শ করবে এমন অবস্থায় হয়েছিল। আসলে এটা আমাদের কারোরই কাম্য না।